হয়েছে, কোনো নির্বাচনে মানুষের আগ্রহ ছিল না। আওয়ামী লীগের পতনের পর গণ অভ্যুত্থানের ছাত্র জনতার রক্তের বিনিময়ে আমরা যে নতুন বাংলাদেশ পেয়েছি, এই নতুন বাংলাদেশে স্বাধীন একজন নাগরিক হিসেবে আমরা দ্রুত নির্বাচন চাই। তিনশতের অধিক মামলা করা হয়েছে। এই তিন শতাধিক মামলা সন্ত্রাস দমন আইনি মামলা, অস্ত্র মামলা, বিস্ফোরক আইনি মামলা এবং হত্যা মামলা সহ আরো অনেক ধারা উপধারা দিয়ে আমাদের বিরুদ্ধে তিনশতের অধিক মামলা করা হয়েছে। দুই হাজার একুশ সালে মামলা করা হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার আসার পর একুশ সালের বিশটি মতো মামলা প্রত্যাহার হয়েছে, বাকি মামলাগুলো প্রত্যাহারের প্রক্রিয়াধীন আছেন। এবং দেশের অন্যান্য অঞ্চলে চট্টগ্রাম, ব্রাহ্মণবাড়িয়া, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, নরসিংদী, ফরিদপুর এবং সাতক্ষীরা, বাগেরহাট, সিলেট, ময়মনসিংহ যে যে সব জেলায় মামলা হয়েছে, এই মামলাগুলো অতি দ্রুত প্রত্যাহার করার জন্য আমরা সরকারের ধর্মীয় সংগঠন হেফাজতের নেতাকর্মীরা এদেশের নাগরিক। হেফাজত কোনো নির্বাচনে অংশগ্রহণ করবে না, কাউকে হেফাজতের নামে, হেফাজতের ব্যানারে কাউকে মনোনয়নও দিবে না। কিন্তু হেফাজতের ভিতরে অনেক রাজনৈতিক সংগঠন রয়েছেন, ইসলামী সংগঠন, এবং হেফাজতের নেতাকর্মীরা এদেশের নাগরিক হিসেবে ভোট দেওয়া নাগরিক হিসেবে সাংবিধানিক দায়িত্ব, এটা নাগরিকদের অধিকার। একজন দেশের নাগরিক হিসেবে হেফাজতের যে কোনো নেতাকর্মী যে কাউকে সমর্থন করতে পারেন, ভোট দিতে পারবেন। তবে হেফাজত ইসলামের পক্ষ থেকে দেশবাসীর কাছে, মুসলমানদের কাছে, আমাদের নেতাকর্মীদের কাছে আমাদের আহ্বান হলো, কোনো ইসলাম বিরোধী শক্তি যেন ক্ষমতায় বসে আল্লাহর বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে এবং আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে, ইসলামের বিধিবিধানের বিরুদ্ধে কোনো আইন করতে না পারে, এইরকম মনমানসিকতা যারা লালন করে, যারা এইভাবে অঙ্গীকার করবে, হেফাজত ইসলামের নেতাকর্মী, দেশের তৌহিদি জনতা, সাধারণ মুসলমান তাদেরকেই নির্বাচিত করবেন বলে। এটা একটা গণতান্ত্রিক রাষ্ট্রের একটা ক্ষমতার পরিবর্তনের পদ্ধতি। যেহেতু দীর্ঘ ষোলোটি বছর আমরা আওয়ামী ফ্যাসিস্ট শেখ হাসিনার অধীনে এদেশের মানুষ কোনো নিজের ভোটটা নিজে দিতে পারে নাই এবং এখানে এদেশে ফেসিবাদ কায়েম করে তারা আধিপত্য বিস্তার করে বসেছিলেন। দিনের ভোট রাতে নিয়েছেন, একদিনের ভোট আগের দিন নিয়ে ফেলেছেন। এসব কাহিনী করে এদেশে নির্বাচনী ব্যবস্থাকে একটা হাস্যকর পরিস্থিতি তৈরি করে ফেলেছে। মানুষ আওয়ামী লীগের অধীনে যতগুলো নির্বাচন হয়েছে, কোনো নির্বাচনে মানুষের আগ্রহ ছিল না। আওয়ামী লীগের পতনের পর গণ অভ্যুত্থানের ছাত্র জনতার রক্তের বিনিময়ে আমরা যে নতুন বাংলাদেশ পেয়েছি, এই নতুন বাংলাদেশে।